আর মোদি গভর্নমেন্ট, আমাদের মোদি সাহেব কোন ক্লাসে যে পড়েছে তার একটা ক্লাসমেটই খুঁজে পাচ্ছে না। পাচ্ছে গো? পাচ্ছে? 8 পাস করলে যেই সময়তে চাকরি হতো সেই সময়তে মোদিজি বলছে আমি MA pass করে চা বিক্রি করে বেরিয়েছি। আবার রেলওয়ে ডিপার্টমেন্ট বলছে যে যেই স্টেশনে মোদিজি চা বিক্রির কথা বলছেন ওই সালে ওই স্টেশনটাই তৈরি হয়নি। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মুনাফেক থেকে আমাদেরকে বাঁচতে হবে। এবং 2026 আমি হাবিবুল্লাহ ওয়ান রেকর্ড বলে যাচ্ছি, 2026 মুসলমানদেরকে খুব মাথা ঠান্ডা করে পা ফেলতে হবে। কারো কথাতে অত সহজে আর রক্ত ঝরালে আমাদের চলবে? চলবে? 26-এ ইনশাল্লাহ আমরা ভাবনা চিন্তা করে ভোট দেব তো? দেব তো? কাকে দিতে হবে সেই সময়তে আমরা বলবো। এখন কোনো লেভেল নিয়ে আপনাদেরকে বলছি না। তখন যারা সমাজের মেন মেন লোক আছেন ভাববেন ইনশাল্লাহ কি করলে ভালো হয়। তাই আপনাদেরকে মোনাফেক থেকে বেঁচে থাকতে হবে। জান্নাত কে কে যেতে চান? জান্নাত কে কে যেতে চান? আলহামদুলিল্লাহ সবাই জান্নাত যেতে চান। আচ্ছা, তিনজন হাত তুলে বলুন তো যে আমি জাহান্নাম যেতে চাই। তিনজন হাত তুলে বলুন তো আমি জাহান্নাম যেতে চাই। কেউ জাহান্নাম যাবেন না, মানে মন দিয়ে বক্তৃতা শুনছেন। আমি আজকে যে এই কথাটা আপনাদের সামনে তুলে ধরছি, মুসলমানদেরকে যারা ভয় দেখাচ্ছ, মুসলমানদেরকে যারা ভারতের মাটিতে পিটে পিটে সেকেন্ড না আমাদেরকে দ্বিতীয় নম্বরের নাকি নাগরিক করার চেষ্টা করা হচ্ছে, এবং এসআইআর এর নামে যে এসআইআর এখন চলছে, লস্করপুরে কতগুলো ফর্ম ঘুরে এসছে জানি না, কিন্তু অনেক জায়গা থেকে আমাকে ফোন আসছে। আজকে আমাকে এক জায়গা থেকে ফোন এসেছিল, বলছে দাদা আমাদের এখানে 400 লোকের ফর্ম আবার রিভেরিফিকেশনের জন্য পাঠানো হয়েছে। আমি বললাম বিএলআরওকে ডাকো, ডেকে তার সঙ্গে কথা বলো। বীরভূম থেকে একজন ফোন করে বলছেন যাদের বয়স 80 হয়ে গেছে, 90 হয়ে গেছে, তাদের সঙ্গে আমাদেরকে বলছে তোমরা জিও ট্যাগে ফটো করে পাঠাও। কেন? 80 বছর হয়ে গেলে আমরা কি বেঁচে থাকতে পারি না? পারি না, পারি না। যারা রুকু করে সিজদা করে 80 বছরে টনটনে থাকে না? থাকে না, থাকে না। যারা রুকু করে না সিজদা করে না, দেখবেন 60 বছর বয়স হলে কাঠের মতো এরকম গাছের মতো কোকড়া হয়ে যায়। হয় কি হয় না? তো আল্লাহর জন্য যদি আপনি নামাজ পড়েন তো আল্লাহ আপনাকে নগদ কিছু উপহার দেবেন না? দেবেন না, দেবেন না? আচ্ছা, রোজা কেন করি আমরা? রোজা কেন করি আমরা? রোজা ফরজ এবং আল্লাহকে খুশি করে কি যেতে চাই? জান্নাত যেতে চাই। জান্নাত তো মরার পরে যাবেন। আল্লাহ বলছেন তোমাদেরকে টাটকা কিছু উপহার আমি দিচ্ছি রোজা করার জন্য, সেটা হচ্ছে এই, যদি রোজা করো তোমাদেরকে ক্যান্সার হবে না। নারে তাকবীর। তাহলে এটা নগদ টাটকা লাভ হলো না? যদি নামাজ পড়ো কি হবে? বলে পৃথিবীতে শুধু একটা অবস্থাতে হার্ট থেকে মস্তিষ্কটা নিচে হয়, কখন জানেন? যখন সিজদা করা হয়। যখন সিজদা করে হার্ট থেকে মস্তিষ্কটা তখন নিচে হয়ে যায়। সুবহানা রব্বি ইয়াল আলা। আমরা আল্লাহকে ডেকে বলি, আল্লাহ বলেছেন বান্দা খুব সুন্দর কথা বলছো, নেকি তো আমি দিব, টাটকা কিছু লাভ নিয়ে যাও। তোমাদের ব্রেনের প্রত্যেকটা নার্ভে আমি আল্লাহ যখন সিজদাতে যাও তখন রক্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিই। নারে তাকবীর। যদি যাকাত দাও কি হবে? যদি যাকাত দাও কি হবে? নেকি তো হবে হবে, ওটা তো পরে হবে, মরার পরে পাবে। জিন্দাতে শুনে রাখো, যদি যাকাত দাও তাহলে গরিব কেউ থাকবে না। নারে তাকবীর। সৌদি আরবে যাকাত নেওয়ার লোক খুঁজে পায়? দুবাইয়ে যাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যায়? ইয়ামেনে পাওয়া যায়? ইরাকে পাওয়া যায়? যদিও তোমরা ইরাককে তছনছ করে দিয়েছো, হ্যাঁ ইরাককে তোমরা তছনছ করে দিতে পারো, সিরিয়াকে তোমরা তছনছ করে দিতে পারো, কিন্তু শুনে রাখো, যেই বুশ 2001 সালে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভাঙার পর বলেছিল বিশ্ব থেকে আমরা ইসলাম মুছে দিব, সেই আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে আমেরিকার মাটির নিউ ইয়র্ক সিটির মেয়র করে দিয়েছেন জোহরান মামদানিকে। নারে তাকবীর। তো যারা ইসলাম মিটাতে চেয়েছিল তাদের দেশের মেয়র আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম করেছেন না করেন নাই? তো মুসলমানদের হারানোর কিছু আছে? আমাদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে পিটিয়ে পিটিয়ে মারছো, আমাদের আসিফাকে ধরে তোমরা ধর্ষণ করছো, আমাদের বোনগুলোর সঙ্গে তোমরা জয় শ্রীরাম বলে ঝাঁপিয়ে পড়ছো, আর আমার মুস্কান একাকী 100 সিংহিনীর ন্যায় আওয়াজ দিয়ে বলেছে আল্লাহু আকবার, আর তোমাদেরকে পিছে হটিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ এরকম ভাবে যদি আমাদের ঈমান মজবুত হয়ে যায়, ভারত তো দূরের কথা, আগামী 25 সাল হতে হতে গোটা পৃথিবীতে এই ধর্মটাই এক নম্বরে হতে চলেছে। নারে তাকবীর।